আমি একটা গ্রামের মেয়ে। ছোট্ট একটা মাটির ঘরে আমার জীবনের শুরু হয়। চারপাশে ছিল শুধু ধান ক্ষেত, নদীর বাতাস আর প্রতিদিনের সংগ্রাম। তখন ভাবতাম ইউটিউব বলে একটা জিনিস আছে, যেখানে মানুষ নিজের জীবন অন্যদের সঙ্গে ভাগ করে। কিন্তু আমার কি সেই সুযোগ আছে? মোবাইলটাও ছিল পুরনো, নেটওয়ার্ক ঠিক মতো ধরতো না। তারপরে মনের ভিতরে একটা স্বপ্ন জেগে উঠেছিল, যদি আমি একদিন আমার গ্রামের জীবনটা, আমার জীবনের গল্প, আমার রান্না, আমার সংসারের কাজ সব কিছু দেখাতে পারতাম সারা দুনিয়াকে। সেই স্বপ্ন নিয়ে আমি শুরু করি। প্রথম ভিডিও বানানোর সময় কত ভুল করেছি জানো? কেউ দেখেনি, কেউ বিশ্বাসও করেনি। অনেকেই বলেছিল গ্রামের মেয়ে ইউটিউবে কি করবে, কিন্তু আমি হার মানিনি। আমি ঠিক করেছিলাম একদিন সবাই জানবে আমিও পারি। আজ যখন দেখি তোমাদের ভালোবাসা, কমেন্ট আর প্রতিদিন বাড়তে থাকা পরিবার, তখন মনে হয় আমার সেই রাত জাগা পরিশ্রম, নিঃশব্দ কান্না সব কিছুই সার্থক। এই ভিডিওতে আমি তোমাদের বলবো সেই পথটা কেমন ছিল, কত কষ্ট, কত স্বপ্ন আর কত ভালোবাসায় গড়ে উঠেছে আমার এই ইউটিউবের জার্নি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পটা শুধু আমার না, এটা প্রতিটা গ্রামের মেয়ের গল্প যে সাহস করে, স্বপ্ন দেখে আর একদিন সেই স্বপ্ন পূরণও করতে জানে। আজকের পার্ট টু, গ্রামের মেয়ে কিভাবে ইউটিউবে আসলাম, কত মাস পরে মনিটাইজেশন পেয়েছি, কত ডলার জমা হয়েছে, গুগল অ্যাড্রেস প্রিন্ট হাতে পেয়েছি কিনা। কারণ আমার মনে বিশ্বাস ছিল আমি পারবো। মোবাইলটা হাতে নিয়ে রাত জেগে ভিডিও বানিয়েছি, এডিট করেছি। অনেক সময় নেট চলে যেত, ভিডিও আপলোড হতো না, কিন্তু মন থেকে ঠিক করেছিলাম আমি একদিন ইউটিউবে নিজের জায়গায় তৈরি করব। তারপর একদিন সকালে যখন দেখি মেল এসেছে, congratulation, your channel is now monetizes, সেই মুহূর্তটা আমি কোনোদিনও ভুলব না। চোখে পানি চলে এসেছিল, মনে হচ্ছিল পরিশ্রমটা যেন সার্থক হতে চলেছে। এখনও গুগল পিন হাতে পাইনি, কিন্তু আমি জানি সেই দিনটাও খুব দূরে নয়। প্রতিদিন যখন দেখি তোমরা কমেন্ট দাও, ভালোবাসা পাঠাও, মনে হয় এটাই আমার আসল প্রাপ্তি।
তাই আজ আমি তোমাদের বলবো আমার ইউটিউবের এই সফলতার গল্প, কেমন করে একটা গ্রামের মেয়ে স্বপ্ন দেখেছিলাম আর সেই স্বপ্নকে ধীরে ধীরে সত্যতে রূপ দিচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পটা শুধু আমার নয়, এটা প্রতিটা মেয়ের গল্প যে নিজের স্বপ্নর জন্য লড়ে যায় প্রতিনিয়ত। গ্রামে যখন বড় হচ্ছিলাম, চারপাশে সবাই বলতো মেয়েরা বড় হয়ে কেবল সংসারের কাজ করবে, রান্না, ঘর সাজানো আর প্রতিদিনের কাজ, এগুলোই আমার জীবন। আমি জানতাম আমি অন্যরকম কিছু করতে চাই, কিন্তু কিভাবে? তখন আমার হাতে একটা মোবাইল ছিল পুরনো, আর নেটওয়ার্কও ঠিক মতো ধরতো না। তবু আমি প্রথম ভিডিও বানালাম, খুব সরল ভিডিও, শুধু রান্নার কাজ, কিছু গল্প, গ্রাম দেখানো। প্রথম ভিডিওতে কেউ কমেন্ট তেমন করতো না, কেউ ঠিক মতো দেখতো না, কিন্তু আমি থামিনি। প্রতিদিন চেষ্টা করলাম, ভিডিও বানালাম, শিখলাম কখনো এডিট, কখনো আলো, কখনো কন্টেন্টের ভাবনা। ধীরে ধীরে আমার ছোট ছোট পরিবার বেড়ে যেতে লাগলো। একদিন মন থেকে ঠিক করেছিলাম, আমি চাই আমার চ্যানেল মনিটাইজেশন হোক। আমি সারাক্ষণ মনিটর করতাম, স্ট্যাটাস করতাম, প্রতিটা কমেন্টের উৎসাহ পেতাম, আর সেই পরিশ্রমের ফল পেলাম যখন মেয়ে এলো congratulation, your channel is monetization. তখন যে আমার মনটা কতটা ভরে গেছিল, আমার স্বপ্নের প্রথম বড় ধাপ পূরণ হয়েছে। চোখে পানি চলে এলো, কিন্তু একটাই ছিল আনন্দের পানি। মনিটাইজেশন পাওয়ার পর অনেক কিছু শিখতে হলো, কিভাবে নতুন ভিডিও বানাবো, ভিউ বাড়াবো, নতুন দর্শক পাবো, সব কিছু নতুন চ্যালেঞ্জ। আর প্রতিটা চ্যালেঞ্জ আমাকে আরও শক্তিশালী করেছে। এখনও গুগল পিন পাইনি, তাই পুরনো পুরো টাকা উত্তোলন করতে পারছি না, কিন্তু আমি জানি একদিন সেটাও আসবে। এই অপেক্ষা আমাকে শিখাচ্ছে ধৈর্য, ধীর গতিতে এগানোর শিক্ষা। প্রতিটা ভিডিওতে চেষ্টা করি শুধু রান্না বা সংসারের কাজ দেখানোর জন্য নয়, গ্রামীণ জীবন, স্বপ্ন, সংগ্রাম, আশা সব একসাথে ভাগ করতে। তাই দর্শকরা আমার ভিডিওতে যুক্ত হয়, গল্পের সাথে আবেগ অনুভব করে। আমি চাই প্রতিটা গ্রামের মেয়ে জানুক, তুমি যেখানে থাকো, চ্যালেঞ্জ যত বড় হোক, স্বপ্ন দেখার অধিকার সবার সময় আছে। শুধু চেষ্টা করতে হবে, লড়তে হবে এবং হার মানতে হবে না।
আজ যখন দেখি প্রতিদিন বাড়ছে কমেন্ট, ভালোবাসা আর নতুন দর্শক, তখন মনে হয় আমি ঠিক পথে আছি। এই ভিডিওটা হলো সেই পথের গল্পের টু। পরবর্তী ভিডিও আমি বলবো কিভাবে আমি আরও দর্শক, আরও বেশি স্বপ্নর দিকে এগিয়ে যাচ্ছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমার সঙ্গে থাকো এই যাত্রায়। আর হ্যাঁ, যদি তোমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিতে ভুলবো না, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না।
আমার জীবনে যে সফলতা পেয়েছি তার মাঝে অনেক লোকের অবদান রয়েছে। তাদের কথা নিয়ে আজকে আমি ভিডিওতে কিছু কথা বলতে চাই প্রিয় বন্ধু তোমাদের মাঝে। আমার ইউটিউব জীবনে আমি যে মনিটাইজেশন পেয়েছি এর মাঝে আমার কিছু প্রিয় ভাইয়া আপু আছে, যাদের নাম আমি আজকে বলে দিব আমার ভিডিওতে। আমার যখন ইউটিউব জীবনে প্রথম যাত্রা শুরু হয় তখন আমার একটা প্রিয় কলিজা, তার নাম হচ্ছে মার্জিয়া ভ্লগ। তখন আমার মনে হয় ছত্রিশটা সাবস্ক্রাইবার ছিল, তার হয়তো উনচল্লিশটা ছিল। তখন থেকে তার ভিডিওটা প্রতিনিয়ত আমি দেখি। এরকম দেখতে দেখতেই শুরু হয়ে যায় আমাদের মনের অন্যরকম একটা ভালোবাসার স্থান। তো আমার স্বামী আমার এই কাজ করতে দিবে না, ইউটিউবে আসতে দিবে না, এমন একটা পর্যায়ে চলে আসলাম। তখন আমার মনিটাইজেশনের অর্ধেক রাস্তায় আমি চলে আসছি, মানে ওনাকে না জানিয়ে আমি কাজগুলো করছি। আমার প্রিয় আপু, তোমরা তো সব সময় জানো আমরা তো এইখানে এমন কোনো একটা কাজ করি না যেটার জন্য আমাদের সম্মানের হানি হবে। তারপরেও কতটা কষ্ট, কতটা বাধা। আমার এমনও অনেক কিছু প্রিয় আপু আছে যারা ইউটিউবে কাজ করে, অথচ তার স্বামী হয়তো বাহিরে থাকে, তাদের না জানিয়ে। আমি সবাইকে একটা কথা বলবো, তোমরা কখনো ভেঙে পড়ো না, কখনো ভয় পেয়ে পিছে নেমে এসো না। তোমরা শক্ত হয়ে দাঁড়াও, নিজের জীবনকে শক্তভাবে পরিণত করো। দেখবে যখন তোমাদের সুখের দিনটা চলে আসবে, যারা তোমাদের কথা বলেছে এই কথা বলার মুখগুলো আল্লাহ বন্ধ করে দিবে। তো আমার এইখানে আসা, আমার ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার জন্য আমার এখানে যাদের অবদান ছিল তাদের আমি নাম বলবো। তো যাই হোক, আমার যে মার্জিয়া ভ্লগ, এটা শুধু মার্জিয়া ভ্লগ, এটা একটা আইডির নাম না, এটা হচ্ছে আমার কলিজা, আমার আত্মা। তো আমার হাজব্যান্ড আমাকে এই কাজ করতে দিবে না, আমি অর্ধেক রাস্তা চলে আসছি। তো প্রিয় ভাই আপু, তোমরা তো জানো ইউটিউবে কাজ করাটা কতটা কঠিন আর কতটা কষ্টের কাজ। আমরা যারা গৃহবধূ, ঘরের কাজ করে এরকম করে ভিডিও বানাই, আমাদের কতটা কষ্ট হয় এটি কিন্তু যারাই পরিবারে যুক্ত আছো তারা বুঝতে পারবে। তো এতটা কষ্টের পরে যখন অর্ধেক রাস্তা চলে আসলাম, তখন আমার হাজব্যান্ড বাহিরে থাকে, সে আমারে বারণ করলো আর এমনকি আমার সাথে ফোনে যোগাযোগ বন্ধ করে দেয়। তখন আমি কোন দিকে যাব, কোনো একটা রাস্তা পাই না, স্বামীর সাথে কথা না বলেও থাকতে পারি না।
আমার ইউটিউব পরিবার, প্রিয় কলেজার ভাই আপু, তোমাদের ছেড়েও আমি থাকতে পারি না। অনেক একটা কষ্টের মাঝে পড়ে গেলাম। তখন আমি মার্জিয়া ভ্লগ এর সাথে সব কিছু শেয়ার করলাম যে তুমি তোমার ভাইয়াকে একটু বোঝাও। তো আলহামদুলিল্লাহ আমার প্রিয় কলিজা আপু এমন সুন্দর করে তাকে বুঝিয়েছে। তার বোঝানোর পর দেখলাম আমার স্বামীর মনটা অনেকটা নরম হয়ে গেল। তখন আমি কান্না করে আবারও চলে আসলাম। তো আমার মনিটাইজেশনের জন্য যারা আমাকে দিন রাত প্রতিনিয়ত সময় দিয়েছে তাদের আমি নাম বলবো। প্রথমেই হচ্ছে মার্জিয়া ভ্লগ, আমার কলিজার বোন। তারপরে আমার হীরার টুকরা কলিজার ভাইয়া রাকিব, সেই সাথে ছিল তামান্না, জীবন ভাইয়া, আতিক, রাতুল, হোসনা, অনু, জসিম, সানজিদা, শাম্মী আপু, আবজার আম্মু, শামীম ভাইয়া, মিথিলা, রাশেদ ভাইয়া, প্রবাস বাংলা, হালিম ভাইয়া, সেই সাথে লিমা আপু, জিসান ভাইয়া, আরও অনেকগুলো নাম ছিল। এতগুলো নাম আসলে আমার মনে নেই, তো আমার মনে নাম মনে নেই, কিন্তু তাদের আইডি আমার হৃদয়ের মাঝে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আর এদের আমি কখনো ধন্যবাদ দিয়ে ছোট করব না। ভিডিওর মাঝে আমি কথা বলতে আমার কান্না চলে আসতেছে। আজকের মতো বিদায় নিলাম। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।